নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম ঊর্ধ্বমুখী হয়ে পড়েছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের অধিকাংশ স্থানে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে যেমন আলুর দাম বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি সারা দেশেও আলুর দাম কিন্তু বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে আবহাওয়া পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করে। অপরদিকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আলু ব্যবসায়িক সমিতির সঙ্গে ফের নতুন করে আলোচনায় বসতে চলেছে। এই আলোচনার মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গ থেকে ফের বাংলাদেশে আলু যাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। পাশাপাশি আলু ব্যবসায়ী সমিতির কাছে চাষি ভাইদের তরফ থেকে অনুরোধ জানানো হচ্ছে, বিভিন্ন স্থানে যেমন সার নিয়ে কালোবাজারি হয়েছে তা কিন্তু মুখ্যমন্ত্রীর দৃষ্টিগোচর করা একান্ত প্রয়োজন। কারণ চাষি ভাইরা প্রতি বছরই কিন্তু এই সমস্ত কালোবাজারিদের দ্বারা শোষিত হন প্রতি বছর এবং আলুর খরচ অনেকটা বেড়ে যায় সারের দাম বাড়ার কারণে। এছাড়া গত কয়েকদিন ধরে অকাল বৃষ্টির কারণে সবজির ব্যাপক ক্ষতি লক্ষ্য করা যাচ্ছে সমস্ত দক্ষিণবঙ্গ জুড়ে এবং দক্ষিণবঙ্গের অধিকাংশ নদীগুলিতেই বন্যা পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আজ এই পরিস্থিতিতে আলুর দাম এবং আলুর চাহিদা আগামী দিনে অনেকটা বৃদ্ধি পাবে, পাশাপাশি দামও কিন্তু বর্তমানে ঊর্ধ্বমুখী হতে শুরু করেছে এবং আগামী দিনে আরও আলুর দাম বাড়বে। আলু নির্ভর হয়ে পড়বে সমস্ত পশ্চিমবঙ্গ থেকে দেশের সমস্ত রাজ্যগুলি। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে দিয়ে আপনারা জানান আপনাদের মতামত এবং চাষি ভাইদের স্বার্থে আপনার এলাকায় কী দাম পরিলক্ষিত হচ্ছে তা তুলে ধরুন। আজ পশ্চিমবঙ্গের তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো আশি টাকা, যেখানে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যায় তিরিশ টাকা। এই স্থানে রেডি আলুর দাম চলছে ডালা হিসাবে বারোশো আশি টাকা থেকে তেরোশো টাকার মধ্যে। সোনামুখী ইউনিটে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে আটশো পঁচাত্তর টাকা থেকে নশো টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে বারোশো পঞ্চাশ টাকা ডালা হিসাবে এবং গড় হিসাবে এগারোশো পঁচিশ থেকে এগারোশো পঞ্চাশ টাকা। আরামবাগ ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে, যেখানে বন্ডের দাম চলছে নশো তিরিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় হিসাবে এগারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো টাকার মধ্যে। পাঁশকুড়া ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঁচাত্তর টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে এগারোশো থেকে এগারোশো পঁচিশ টাকা। চন্দ্রকোনা রোডে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঁচাত্তর টাকা থেকে আটশো নব্বই টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে এগারোশো পঁচিশ টাকা থেকে এগারোশো পঁয়ত্রিশ টাকা গড় হিসাবে। গুসকরা ইউনিটে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো চল্লিশ টাকা থেকে নশো পঁচাত্তর টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা হিসাবে তেরোশো টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে নশো থেকে নশো পনেরো টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো আশি টাকা ডালা হিসাবে। বদনগঞ্জ ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো টাকা থেকে নশো দশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে এগারোশো আশি টাকা থেকে বারোশো পঞ্চাশ টাকা। বর্তমান অবস্থায় মাঝারি বা মাজলা আলুর দাম চলছে তারকেশ্বর ইউনিটে আটশো থেকে আটশো পঞ্চাশ টাকার মধ্যে। চন্দ্রকোনায় গড় আলুর দাম যেমন বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে, পাশাপাশি এই স্থানে মাজলা বা মাঝারি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা। জাকরা ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে আটশো সত্তর টাকা থেকে নশো টাকার মধ্যে, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো পঞ্চাশ টাকা। বইচি ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে নশো আশি টাকা থেকে এক হাজার টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে তেরোশো থেকে তেরোশো দশ টাকার মধ্যে। মেমারি ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো পঁচাত্তর টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তেরোশো টাকা ডালা হিসাবে। বর্তমান অবস্থায় দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে। উত্তরবঙ্গের জলপাইগুড়িতে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো আশি টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে এগারোশো থেকে এগারোশো পঁচিশ টাকা। কোচবিহার ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঁচাত্তর টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে এগারোশো থেকে এগারোশো পঁচিশ টাকা। দিনহাটায় জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে আটশো ষাট টাকা থেকে আটশো পঁচাত্তর টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে এগারোশো পঁচিশ টাকা। ধূপগুড়িতে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে আটশো পঞ্চাশ টাকা থেকে নশো টাকার মধ্যে ভালো কোয়ালিটি হিসাবে, যেখানে রেডি আলুর দাম চলছে এগারোশো পঁচিশ টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকা। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা আছে এক হাজার টাকা ফ্রি বন্ড হিসাবে, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা হিসাবে তেরোশো টাকা। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।